হ্যালো, আসসালামু আলাইকুম সবাই, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আজকে আমি স্পেনের সেনজেন ভিসা সম্পর্কে কিছু আলোচনা করব। আপনারা কিভাবে নিজে নিজে এই সেনজেন ভিসা করে পেতে পারেন। নর্মালি ওরা থ্রি মান্থ সিক্স মান্থ দিয়ে থাকে maximum. So first of all আপনাদের যা করতে হবে, এই গুগলে গিয়ে বিএলএস লন্ডন লিখে সার্চ করবেন। তারপর দেখবেন বিএলএস ইন্টারন্যাশনাল যখন আসবে এরকম একটা ওয়েবসাইট আসবে। ওয়েবসাইটে আসার পর আপনাদেরকে যা করতে হবে, সো আপনাদের নো your visa type, আপনাদের কোন ভিসা অ্যাপ্লাই করবেন সেটা করবেন। সো আমরা ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করবো। So tourist and tourist visa click করলাম। সো ট্যুরিস্ট ভিসা আপনাদের ভিসা ফিটা হইতেছে টোটাল, আমি আপনাকে বলি, fourteen fifty five twenty nine point double nine one point nine five. So এটা হচ্ছে ওদের বিএলএস ফি। আর আর ওদের যখন আপনারা ওদের এমবিসি গিয়ে আর কি রেস্ট অফ ফি পেমেন্ট করা লাগে, জাস্ট এইটা এখানে পেমেন্ট করতে হয়। সো আপনারা যদি একজন করেন নাইনটি পাউন্ড সামথিং আসবে টোটাল। অ্যান্ড আর আপনার এটা টোটাল যদি এভরিথিং টোটাল হয়ে যায় তাহলে ওয়ান নাইনটিন। সো আপনাদের যেরকম ডকুমেন্ট লাগবে আসলে আমি পার্সোনালি বলে দিই। সো আপনারা যারা কাজ করতেছেন, পে স্লিপ ওরা নর্মালি বলে, বাট আসলে নর্মালি ওরা পে স্লিপ নেয় না। বিএলএসে আমি নিজে ট্রাই করেছি, ওরা নর্মালি নেয় না। আপনাদের যা কথা ব্যাংক স্টেটমেন্টটা মেইন প্রায়োরিটি সিক্স মান্থের। আর হইতেছে যদি আপনার কাপল যান, ডেফিনেটলি ম্যারেজ সার্টিফিকেট আর এগুলো লাগবে। আর যেটা ম্যান্ডেটরি ডকুমেন্ট আমি আপনাদেরকে সেটা আজকে বলবো, সেটা আসলে ম্যান্ডেটরি ডকুমেন্ট ছাড়া আসলে এটা সম্ভব নয়। আপনাদের যেখানে কাজ করতেছেন একটা এমপ্লয়মেন্ট লেটার, আর যারা স্টুডেন্ট একটা স্ট্যাটাস লেটার, এটা কালেক্ট করতে হবে। আর ওয়াইফে যদি আন আনএমপ্লয়েড থাকে, সো ওটা আনএমপ্লয়েড দিয়ে দেবেন। আপনার সকল ব্যাংক স্টেটমেন্ট ও ওর ফাইলের সাথে অ্যাড করে দিবেন। ডেফিনেটলি সেপারেট ডকুমেন্ট মাস্ট হতে হবে। আর হইতেছে এগুলো। আর প্লেনের এটা হইতেছে সিঙ্গেলের রিটার্ন টিকিট বোথ অফ, যদি কাপল থাকেন আর সিঙ্গেল যদি থাকেন আপনার একা লাগবে মাস্ট। আর হোটেল বুকিং হোটেল বুকিং আপনারা বুকিং ডট কম থেকে করে ফেলতে পারবেন। Free cancellation, free cancellation three four days before এটা ক্যান্সেলেশন করা যায়। আর প্লেন বুকিং ক্ষেত্রে আমি ডেফিনেটলি সাজেস্ট করব যে রাইনার যে রাইনার যে একটা বিমান আছে, সো আপনারা এটা দিয়ে ট্রাই করবেন, অন্য বিমানে ট্রাই করবেন। অন্য বিমানগুলো আসলে অনেক চিটিং, ধান্দাবাজ। সো ওগুলোতে ওয়াইজিআর নর্মালি আমি একটু একটু সাফার করছি। সো ওয়াইজিআর কেউ ট্রাই করবে না, ওরাও একটা একটা ফালতু ধান্দাবাজ, বুঝছেন? সো আমি সাজেস্ট করবো রাইনার। আর রাইনার টিকিটটা আসলে নর্মালি অনেক চিপ থাকে, আর আপনি নর্মালি অনেক পূর্বে কেটে ফেলবেন আর বুকিং টুকিংটা করে ফেলবেন। অ্যাটলিস্ট ওয়ান মান্থ আপনার গ্যাপ রাখবেন, বুঝছেন? ফিফটিন ডেজ আমি করেছিলাম, আনফর্চুনেটলি আমি পেয়ে গেছি। সো আমার লাক ওয়াজ গুড। সো আপনারা যারা করেন ম্যাক্সিমাম ওয়ান মান্থ ট্রাই করবেন। সো এটা আপনাদের রিস্ক ফ্রি বলতে পারেন, আপনার বুকিংও যাবে না, প্লেন টিকিটও যাবে না। সো আপনার প্লেন টিকিট যদি যাওয়ার প্ল্যান থাকে, আপনার প্লেন টিকিট করতে পারবেন, ওটা চেঞ্জ করতে পারেন আইনের মাধ্যমে, just ten fifteen twenty pound fee pay করে। সো এই এইটা হয়ে গেল। আর ফটোর ক্ষেত্রে হইতেছে এটা ফটো স্পেসিফিকেশন, আপনার যাদের ফটোশপ আছে এখানে প্রিন্ট শপ, ওদের এখানে এটা দিয়ে দিল, ওরা একটা ফটো দিয়ে দিবে, just two picture two image, আসলে এটা এটা এভরিথিং উল্লেখ আছে, that's enough. So processing টাইমটা আমি বলি ওরা ফলে ফিফটিন ডেজ, আর আমি নর্মালি ফিফটিন ডেজের মধ্যে ভিসা পেয়েছি। সো ফিফটিন ডেজ আসলে এটা গুড টাইমিং। আর কিছু জিনিস আপনাদেরকে মাস্ট ডকুমেন্টেশন আবার আমি বলি, কারণ documentation is very important. First of all pay slip three months, এটা তেমন ম্যান্ডেটরি বাট নিয়ে রাখবেন। Bank statement six month must mandatory, plane ticket return must mandatory, hotel reservation must mandatory, এরপরে হইতেছে insurance must mandatory. This kind of things আসলে খুবই very important as a Schengen ভিসার ক্ষেত্রে। আর আপনাদের যদি একান্ত অনেক অনেকের কাছে টাইম থাকে না বা এরকম করতে পারেন না, আপনারা আমাকে সাথে যোগাযোগ করতে পারবেন। আমি আপনাদেরকে একটা free of charge like forty fifty পাউন্ডের মধ্যে আমি চার্জে এভরিথিং আমি করে ফেলবো। সো আপনাদের এটা অনেক ধরনের হ্যাসল এটা এরকম নিতে হবে না। আর অ্যাপয়েন্টমেন্ট আসলে অনেক টাইম লাগে, সো ওটা চেকিং করা লাগে, আপনাদের করা থাকে at least one month two months একটা প্রিপারেশন নেবেন। নিজে করতে পারলে ভালো, নিজে করেন, আর যদি নিজে করতে পারেন না আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সো এটা হলো এই এইটা এটা হইতেছে একটা গুড মেথড আমি আপনাদেরকে আজকে বললাম। সো সো আর কোনো কিছু লাগলে আমাকে জানাবেন, ইনশাল্লাহ ট্রাই করবো হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম।